Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
কাউকে পাপের কাজে সহায়তা করলে এবং পরবর্তীতে গুনাহ হয়েছে এমন উপলব্ধি করে ভুল বুঝতে পারলে তওবা করলে কি সহযোগিতার গুনাহ মাফ হবে, নাকি ওই ব্যক্তি যতদিন ওই গুনাহের কাজ করবে ততদিনই সহযোগিতাকারীও গুনাহগার হবে? এ বিষয়ে সমাধান জানাবেন। প্রত্যেক পাপের তওবা করার পরে কিন্তু তার পাপটা ক্ষমা হয়ে যায়। আর যেই পাপগুলো করে একজন গুনাহে জারিয়ার ব্যবস্থা করেছেন তাকে প্রথমত তওবা করতে হবে। আশা করি তার তওবার কারণে পূর্বের পাপগুলো ক্ষমা হবে। তবে যে গুনাহে জারিয়াটা এখনও জারি আছে, তিনি সর্বাত্মক চেষ্টা করবেন সেটাকে বন্ধ করতে। যদি বন্ধ করার ক্ষমতা থাকে অথচ করলেন না, তাহলে তার গুনাহ, ওই যে সহযোগিতার গুনাহ বা এগুলো জারি থাকবে। আর যদি তিনি এগুলোকে বন্ধ করার সর্বাত্মক চেষ্টা করেছেন, এরপরে আর তার করার কিছু নাই, তারপরেও গুনাহটা জারি আছে, তাহলে এর জন্য আল্লাহ তাআলা তাকে আর পাকড়াও করবেন না এবং সহযোগিতার পাপটা তার হবে না। তাহলে আপনি বুঝতে পেরেছেন যে এখানে মূল নীতিটা হলো যে আপনার এই গুনাহে জারিয়ার ক্ষেত্রে আপনার এই সহযোগিতা কি এখনও আছে কি না, নাকি আপনি নিজেকে কমপ্লিট গুটিয়ে এটাকে বন্ধ করার সর্বাত্মক চেষ্টা করেছেন। যদি তা করে থাকেন তাহলে আপনার আর কোনো পাপ হবে না। আর যদি তা না করে থাকেন তাহলে এক ধরনের পরোক্ষ সহযোগিতা আপনার এখনও কন্টিনিউয়াসলি আছে, যে কারণে গুনাহটা জারি আছে। তাহলে যেই পরিমাণ কন্ট্রিবিউশন এই গুনাহে জারিয়ার ক্ষেত্রে আপনার এখনও বজায় আছে, সে অনুযায়ী পাপ আপনার হতে থাকবে। আর যেটা ক্ষেত্রে আপনি দায়ী নন, অন্যরা দায়ী, তাহলে সেক্ষেত্রে আপনাকে আল্লাহ তাআলা পাপ দেবেন না ইনশাআল্লাহ। আচ্ছা, আরিয়ান লায়েক বলেছেন, শেখ আমি না জেনে গুনাহে জারিয়া করেছি এবং তার সংশোধন করা সম্ভব নয়, আমার করণীয় কি? আমি কি বেশি বেশি সাদাকা জারিয়া করব? দয়া করে জানিয়ে উপকৃত করবেন। জাযাহুল্লাহ খাইরান ও ইয়াক। আমরা তো এটা নিয়ে কথা বললাম। না জেনে করেছেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। এবং এই তওবা করার পরে আপনি সর্বাত্মক চেষ্টা করবেন এই গুনাহে জারিয়াটাকে স্টপ করার। যদি স্টপ করতে পারেন আলহামদুলিল্লাহ, যদি না পারেন কিন্তু আপনার চেষ্টা শেষ, তাহলে আপনার কোনো সমস্যা নেই, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। কিন্তু যদি সর্বাত্মক চেষ্টা না করে আপনি গুনাহে জারিয়াটাকে জারি থাকতে দেন, তাহলে you will be the responsible, আপনি একজন সহযোগী হিসাবে গণ্য হবেন। তখন আল্লাহ তাআলা আপনার মানে আমল নামায় কিন্তু গুনাহ লিখতে থাকবেন, লেখার, এবং এটা হতে থাকবে। আল্লাহ যেন ক্ষমা করেন, দোয়া করি।